নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, মন থেকে চাইবো তোমরা সবাই ভালো থেকো, প্লিজ পাশে থেকো। তোমরা সাপোর্ট না করলে আমি চলতে পারতাম না, তার জন্য আমি সত্যি মন থেকে তোমাদের সবার প্রতি কৃতজ্ঞ। পজিটিভ থাকো, আজকে দেখে নেবো তুমি পজিটিভ থাকো, তোমার পার্টনারের জন্য নিশ্চয়ই পজিটিভ থাকো, কানেক্ট করো। এবং আজকে দেখে নেবো যে ফেয়ারি বা অ্যাঞ্জেলদের তরফ থেকে তোমাদের এই সম্পর্কের উপরে কি বার্তা আসছে, কি ব্লেসিং আসছে। কিছু বার্তা আসবে, কিছু ব্লেসিং আসবে, যেগুলো করলে তোমাদের সম্পর্কটা আরো মজবুত হবে, আরো ভালোর দিকে যাবে। 7টা কার্ড নেবো, দিয়ে দেখে নেবো যে তোমাদের সম্পর্কে আর কি কি পরিবর্তন ঘটা উচিত, কি কি পরিবর্তন ঘটলে তোমাদের সম্পর্কটা আরো ভালো হবে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যেটা আসবে সেটাকে গ্রহণ করো। জেনারেল রিডিং যতটা মিলবে নিও, কেউ সেপারেশনে আছো, কেউ বা সেপারেশনে নেই, কন্ট্যাক্টে আছো, কিন্তু প্রত্যেকের সম্পর্কের মধ্যে কিছু না কিছু ভালো যেগুলো আসতে চলেছে সেগুলোকে তোমরা অতি অবশ্যই তোমাদের মতন করে কাজে লাগিও, যাতে সম্পর্কটা তোমাদের আরো ভালোর দিকে যায়। এখানে যে বার্তাগুলো আসবে তার মানে তোমাদের বলা হচ্ছে যে সেগুলো তোমরা করো, সেগুলো করলে তোমাদের সম্পর্কটা আরো বেশি ভালো হবে, বেশি মজবুত হবে। প্লিজ পজিটিভ থাকো এবং 7টা কার্ড নিয়ে দেখে নেবো যে তোমাদের সম্পর্কতে কি পরিবর্তন আসছে, কি পরিবর্তন এলে তোমাদের সম্পর্কটা ভালো হবে, এই সম্পর্কের মধ্যে কি কি পরিবর্তন হলে সম্পর্কটা আরো ভালো হবে। ফার্স্টেই হচ্ছে বার্তা এটা যে তোমরা এই স্বপ্নটা দেখছো সম্পর্কটাকে নিয়ে, সেটাকে আগে প্রোটেক্ট করো। সেটা শুধু তোমাদের সম্পর্ক, তোমাদের মধ্যেই রাখো, বন্ডিংটাকে স্ট্রং করো। তোমরা যে স্বপ্নটা দেখছো সম্পর্ক নিয়ে সেটাকে তোমরা প্রোটেক্ট করো, সেখানে কোনোভাবে কোনো নেগেটিভিটি আসা যাওয়া হতে দিও না। সবসময় বলি নেগেটিভিটি এলে সবসময় কি করে আমাদের চারপাশে একটা ব্লক তৈরি করে দেয়, যে দেখতে পাই না আমরা একটা বলয় করে দেয়, যে বলয়টা আমরা টপকাতে পারি না, নানা রকম সমস্যা ফেস করতেই থাকি। তো অতি অবশ্যই এখানে অ্যাঞ্জেলদের তরফ থেকে তোমাদের সম্পর্কে কি কি প্রয়োজনীয়তা, কি কি দরকার, তার মধ্যে এখানে একটা বার্তা যে তোমরা তোমাদের ড্রিমকে, তোমাদের যেটা তোমাদের স্বপ্ন, তোমাদের আশা যাই কিছু আছে না কেন তোমাদের সম্পর্ক নিয়ে, সেটাকে তোমরা প্রোটেক্ট করো। আর এখানে আরো একটা কথা বলবো যে তোমাদের দুজনের মধ্যে যা কিছু কথাবার্তা বলো, যাই কিছু বলো, সেগুলো তোমাদের দুজনের মধ্যেই থাকুক, সেগুলো কারোর সঙ্গে শেয়ার করো না। এখানে এই মেসেজটাই আছে যে তোমাদের এই মুহূর্তে দরকার তোমাদের স্বপ্নটাকে প্রোটেক্ট করা, তোমাদের একে অপরকে হিল করার সঙ্গে সঙ্গে তোমাদের একে অপরকে প্রোটেকশন দেওয়া, এবং তোমাদের যে সম্পর্কটা তোমাদের মধ্যেই রাখা উচিত, কেননা কোনোভাবেই যেন সেটা কারোর সঙ্গে কোনো কিছু তোমরা আলোচনা করো না এই নিয়ে, অন্তত এই মুহূর্তে।
আর কি তোমাদের সম্পর্কে দরকার? প্রোটেকশন তো অতি অবশ্যই দরকার, বার্তা হিসেবে সেটা পেলাম। এগুলোকে তোমরা তোমাদের মানে গাইডেন্স হিসেবে কাজে লাগাও, তাহলে দেখবে কিছু না কিছু ভালো নিশ্চয়ই হবে। এখানে তোমাদের যা কিছু নেগেটিভিটি সব রিলিজ করে দাও। এখানে অ্যাঞ্জেলের এটাই তোমাদের বার্তা, যা কিছু নেগেটিভিটি আছে সেগুলোকে সব রিলিজ করে দাও। সেগুলো যত রিলিজ করবে তত তোমরা পজিটিভিটিকে নিতে পারবে। এখানে তোমাদের যদি রাগ যে থাকে, যাই থাকুক না কেন, তোমাদের যাই সমস্যা থাকুক না কেন, একে অপরকে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এইগুলোই বরঞ্চ করো। কিন্তু যা কিছু তোমাদের সমস্যা করছে বারবার যে সম্পর্কের মধ্যে, সেগুলোকেও রিলিজ করে দাও। যত রিলিজ করতে পারবে তত তোমরা আরো একটা ধাপ ভালোর দিকে এগোতে পারবে এই সম্পর্কটা নিয়ে। কারণ এখানে দরকার আছে তোমাদের নেগেটিভিটিটাকে রিলিজ করা। কিছু নেগেটিভিটি তো নিশ্চয়ই আছে, তাই জন্য ফার্স্টে প্রোটেকশনের কার্ড এসছে। এবার তোমরা দেখো তোমাদের সম্পর্কে কোথা থেকে কি নেগেটিভিটি আসছে, যেখান থেকে যার যা নেগেটিভিটি আসছে সেই জায়গাটাকে রিলিজ করে দাও। তোমাদের সম্পর্কের উপর আর কি পরিবর্তন আসছে, কি বার্তা বা ব্লেসিং আসছে, যেটা তোমরা মানলে সম্পর্কটা অনেক ভালো হবে। তোমাদের সম্পর্ককে ভালো করার জন্য আর কি কি করা প্রয়োজন? তোমাদের যে উইশ সেটাকে স্টেবিলিটি দেওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের নিজেদের মধ্যে বোঝাপড়া, তোমাদের মধ্যে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। কারণ এখানে তোমাদের সম্পর্কটা যদি গোড়াটাকে শক্ত করতে চাও, অতি অবশ্যই দুজনকেই একে অপরকে সাপোর্ট করতে হবে। একে অপরকে সাপোর্ট করা, একে অপরের পাশে থাকা, একে অপরকে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এগুলো ভীষণভাবে প্রয়োজন তোমাদের সম্পর্কটাকে ঠিক করার জন্য। তো অতি অবশ্যই এখানে অ্যাঞ্জেলের এটাই মেসেজ যে তোমাদের স্বপ্ন পূরণের জন্য যেটা দরকার, স্টেবিলিটির জন্য যেটা দরকার, সেটা হচ্ছে একে অপরকে বোঝা, একে অপরকে সাপোর্ট করা। এগুলো আর কি প্রয়োজন আছে সম্পর্কটাকে ভালো করার জন্য, আর কি কি প্রয়োজন আছে তোমাদের? তোমাদের সম্পর্কটা খুব পিওর কানেকশন, যেটার মধ্যে কোনো কিছু ফেক নেই। না তো তুমি না তো কোনো রকম কোনো অভিনয় করছো, না তো সে করছে। তোমরা যেটাই করছো সম্পর্কতে সেটা মন দিয়ে করছো। এখানে তোমাদের কাছে তোমাদের সম্পর্কটা একটা ব্লেসিং এর মতো, যেটা তোমরা আগলে গুছিয়ে রাখতে চাও। তোমাদের সম্পর্কটা খুব পিওর সম্পর্ক হতে পারে। তোমরা এটা কোনো কিছু ভাবে একটা ভালো সম্পর্ক পেয়েছো তোমাদের জীবনে, তো যেটা তোমরা গিফট হিসেবে পেয়েছো, তোমরা যেটা ঈশ্বরের আশীর্বাদ ব্লেসিং হিসেবে পেয়েছো, অতি অবশ্যই সেটাকে আগলে রাখো। এটা পিওর জিনিস যখন আমাদের হাতে এসে পড়ে যত্ন করে আগলে রাখার দায়িত্ব কর্তব্য হচ্ছে সেটা আমাদের। এখানে তোমাদের অ্যাঞ্জেল বা ফেয়ারির তরফ থেকে এটাই বার্তা, যে কানেকশনটা পেয়েছো সেটা খুব পিওর কানেকশন, যে কানেকশনটা পেয়েছো সেটার ব্লেসিং পেয়েছো, সেটা একটা উপহার হিসেবে গিফট পেয়েছো, সেটা তোমারই কর্মফল, তোমার কোনো ভালো কর্মফলের জন্য। অতি অবশ্যই সেই গিফটটাকে, সেই ব্লেসিংটাকে খুব আগলে যত্ন করে রাখো, এর মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি কিচ্ছু নেই। চলো দেখে নি আর কি পরিবর্তন আসছে বা এলে তোমাদের সম্পর্কে ভালো হবে। বারবার উইশের কার্ড আসছে, এখানে তো কেউ আছো ভালো করে ম্যানিফেস্ট করছো, কেউ আছো খুব মন দিয়ে প্রার্থনা করছো, যে মন থেকে সত্যি চাও সম্পর্কটা ঠিক হয়ে যাক, যে মন থেকে সত্যি চাও যে সম্পর্কটার মধ্যে কোনো রকম কোনো কিচ্ছু নেগেটিভিটি না থাকে, এবং যেটা যে চাইছো সে একদম অন্তর থেকে চাইছো, তাই জন্য তার চাওয়াটা কিন্তু যেখানে চাইছো সেখানে গিয়ে পৌঁছচ্ছে। একটা কথা অতি অবশ্যই বলবো, যে ম্যানিফেস্ট করছো, যেই করছো না কেন, যে যে চাইছো যেখানে হোক, জেনে বুঝে না জেনে যেটা করছো কিন্তু মন থেকে করছো বলে কানেক্ট করতে পারছো, সেটাই সব থেকে আসল কথা। তো সেখানে কখনোই এত কষ্ট করে এত ভালোভাবে যখন করছো, সেখানে কোনোভাবে কোনো নেগেটিভিটি দিয়ে একটুও পেছিয়ে এসো না। এখান থেকে বলবো যে যারা মন থেকে চাইছো কানেক্ট করতে কিছুর সঙ্গে, কোনো একটা ভালো এনার্জির সঙ্গে, সে ঈশ্বরের সঙ্গে হোক, অ্যাঞ্জেলের সঙ্গে হোক, ডিভাইনের সঙ্গে হোক, তোমরা এখানে কেউ তো আছো মন থেকে কানেক্ট করতে চাইছো, যাতে সেখান থেকে তোমরা একটা হেল্প পাও, একটা ব্লেসিং পাও এবং তোমাদের সম্পর্কটাকে আর একটু ভালো দিকে নিয়ে যেতে পারো। তো যারা এত ভালো ভাবনা চিন্তা, এত সুন্দর করে উইশ পূরণের জন্য এত ডেডিকেটেড, তাকে এটাই বলবো যে যেটা করছো মন দিয়ে করো, তোমার প্রার্থনা নিশ্চয়ই সেখানে অবধি পৌঁছচ্ছে, কিন্তু সেখানে একটু ভুলেও নেগেটিভিটি দিও না, যেটা আপাতত দিচ্ছ না একদম, সেটা একদমই দিও না। আর কি কি পরিবর্তন তোমাদের সম্পর্কে আসছে বা এলে ভালো হবে, কি করলে আর তোমাদের সম্পর্কটা আরো ভালো হবে। যেহেতু তোমাদের সম্পর্কটা খুব ভালো, যেহেতু তোমরা একে অপরকে খুব ভালো ভাইব্রেশন দাও, যখন দেখবে তোমরা একে অপরের সেপারেশনটা নেই, তোমরা একে অপরের কাছে আছো। এখানে কাছে থাকা মানে আমি অনুভূতি দিয়ে বলছি, এনার্জি দিয়ে বলছি, তো অতি অবশ্যই দেখবে তোমরা একে অপরকে খুব ফুলফিল করতে পারো। তুমি যদি লো ভাইব্রেশনে থাকো তাহলে সে তোমাকে কমপ্লিট করতে পারে, সে যদি লো ভাইব্রেশনে থাকে তুমি তাকে কমপ্লিট করতে পারো। তোমরা এখানে একে অপরকে অনেক খুব ভালোভাবে গ্রোথ দিতে পারো। এবং এখানে এটাও বলবো, যারা যে পথে আর্ন করো না কেন সেখানে একটু না একটু না একটু কিছু ভালো পরিবর্তন ঘটবে। সে তোমার ব্যবসায়ী করো, কিছু কাজের সঙ্গে যুক্তই থাকো, দেখবে কাজের জায়গায় একটু হলেও ভালো কিছু ঘটবে। বিশেষ করে যারা সেপারেশনে আছো, সেপারেশন মেটার পরে দেখবে জীবনে অনেক কিছু ভালো তোমরা পাচ্ছ।
কেননা যেহেতু তোমাদের এনার্জি দুজনে একে অপরের পরিপূরক, তো অতি অবশ্যই সেগুলো যখন আবার এক হবে দুটো এনার্জি, তোমরা একে অপরকে কমপ্লিট যেহেতু করবে, তো কোথাও না কোথাও তোমাদের লাগতে পারো করবে। এখানে অনেকে হয়তো এটা ফিলও করো যে তোমরা যখন একসাথে থাকো দুজনেরই অনেক রকম সুবিধা হয়। সুবিধা মানে কি, এখানে ব্যাপারটা স্বার্থের কথা একদমই বলছি না, এই সুবিধা সেই সুবিধার কথা বলছি না। এখানে বলছি যে তোমরা একে অপরকে যেহেতু কমপ্লিট করে দাও, তুমি তাকে গ্রোথ দাও, সে তোমায় গ্রোথ দেয়, তুমি তাকে সাপোর্ট করো, সে তোমায় সাপোর্ট করে। এটাই তোমাদের সুবিধা হয় যে তোমরা একে অপরকে এগোতে সাহায্য করো। এখানে যখন তোমাদের আবার এই সমস্যাটা মিটে যাবে, যারা সেপারেশনে আছো, দেখবে যে এটা আসার পর তোমাদের জীবনে অ্যাবান্ডেন্সও আসছে। তো কোথাও না কোথাও থেকে তোমরা যেখান থেকে তোমরা আর্ন করো সেই জায়গাটা একটুখানি ভালো হচ্ছে দেখবে। আর কি পরিবর্তন আসছে বা এলে ভালো হচ্ছে, এগুলো তোমরা গাইডেন্স হিসেবে নিয়ে তোমরা একটুখানি চেষ্টা করো যতটা পারবে সেগুলোকে মানার বা সেগুলোকে কাজ করার, কিছু না কিছু ভালো নিশ্চয়ই হবে। এখানে তোমাদের বক্তব্য হচ্ছে, এখানে তোমার অ্যাঞ্জেলের বা ফেয়ারিদেরও বলতে পারবো যে হোপ ছেড়ে নাও, তোমাদের এখানে সম্পর্কটা ভালো হওয়ার প্রচুর হোপ আছে। এখানে তোমাদের জীবনে প্রচুর রং ফেরার একটা সুন্দর এনার্জি আছে। এখানে তোমাদের জীবনে শান্তিও আসবে, রঙও আসবে। সামনের দিনগুলো তোমাদের খুব ভালো কাটবে। এই মুহূর্তে যাই হোক না কেন সেখান থেকে আশাহত হও না, আশাটাকে ধরে রাখো, সেই আশাটাই তোমাদের একটা আলোর মতন এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো অতি অবশ্যই বলবো প্লিজ পজিটিভ থাকো, নেগেটিভ একদম ভেবো না। নেগেটিভিটিটা কিছুটা অন্ধকারের মতন, চলতে থাকলে চলতেই থাকবে, কোথায় যাচ্ছ কিভাবে যাচ্ছ কিছুই বুঝতে পারবে না। কাজেই পজিটিভিটি হচ্ছে আলো, তো আলোতে থাকো। অতি অবশ্যই সেটাই বলবো যে নেগেটিভিটিকে রিলিজ করে দাও, একদম ওদিকে যেও না, বরঞ্চ পজিটিভিটিকে আঁকড়ে চলো, চেষ্টা করো, দেখো কিছু না কিছু নিশ্চয়ই পরিবর্তন তোমাদের ভালো ঘটবে। আরো একটা কার্ড নেবো, নিয়ে দেখে নেবো যে কি পরিবর্তন আসতে চলেছে বা কি পরিবর্তন এলে তোমাদের সম্পর্কে অনেক কিছু ভালো হবে। তোমরা হয়তো এখানে একে অপরকে মোটিভেট করো, যেহেতু তোমার দুজনের এনার্জিটা খুব ভালো, তো সেক্ষেত্রে তুমি হয়তো তাকে মোটিভেট করো, সে তোমায় মোটিভেট করে। এখানে তোমরা একে অপরের কাছ থেকে অনেক কিছু বোঝো, অনেক কিছু একে অপরের জন্য চেঞ্জ হও, এবং সেটা খুব মন থেকে, মানে নিজে মেনে ভালোবেসে সেটা হও। এর মধ্যে এখানে কোনো জোর নেই। যেহেতু তোমরা একে অপরকে খুব নিজের ভাবো, সেক্ষেত্রে তোমরা একে অপরকে কোথাও যেহেতু কমপ্লিট করো, তোমরা একে অপরের জন্য নিজেদেরকে পরিবর্তন করো, সেটাও ভালোবেসে, তার মধ্যে কোনো রকম কোনো জোর করে না, জোর করে কোনো পরিবর্তন হয় না, যেটা হয় সেটা মন থেকে। তো তোমাদের এখানে যে পরিবর্তনটা তোমরা একে অপরকে করো সেটা মন থেকে করো। তুমি তাকে দেখে মোটিভেট হতে পারো, সে তোমায় দেখে মোটিভেট হতে পারে। এখানে এদিকেও থাকেও যে লো ভাইব্রেশনে, তার পার্টনারের সঙ্গে কথা বলার পর কিন্তু সে অনেকটাই এনার্জি পায়। তো সার্বিকভাবে আগে কটা কার্ড দেখে নিই।
8টা কার্ড এসে গেছে, 7টা নেওয়ার কথা ছিল। তো চলো ঠিক আছে, 8টা যখন এসছে 8টাই নেব। এখানে দেখো, যেটা তোমার এখানে তোমার যদি মেসেজ হিসেবে নিই, যে বার্তা হিসেবে, ব্লেসিং হিসেবে, যেখানে তোমাদের কি কি পরিবর্তন আসছে বা কি কি তোমাদের করা উচিত। প্রথমেই বলবো, তোমাদের সম্পর্কটা তোমাদের মধ্যে যাই কিছু হোক না কেন, যারা সেপারেশনে আছো, রাগ জেদ ঝগড়াই হোক, যারা কন্ট্যাক্টে আছো তাদের ভালো সম্পর্কে থাক, সেটাকে প্রোটেক্ট করে রাখো। তোমাদের সম্পর্ক তোমাদের মধ্যেই রাখো, সেটা নিয়ে কারোর কাছে আলোচনা করো না, আগে প্রোটেকশন দেওয়ার দরকার। দ্বিতীয়ত হচ্ছে নেগেটিভিটিকে রিলিজ করো, যেটা তোমাদের সম্পর্কের মধ্যে অনেক ভালো কিছু আনবে। এখানে হচ্ছে তোমাদের যে উইশটা, সেই উইশটা খুব শীঘ্রই ফুলফিল হবে এবং সেই উইশটা স্টেবিলিটিও দেবে। এখানে তোমাদের কানেকশনটা সত্যি খুব পিওর কানেকশন, যেটা একটা ব্লেসিং হিসেবে তোমাদের জীবনে এসছে। তো সেই ব্লেসিংটাকে আগলে রাখার, যত্ন করে রাখার দায়িত্ব তোমাদের। এখানে তোমরা যে ম্যানিফেস্ট করছো, যে প্রার্থনা করছো, সেটা তোমরা যাকে করছো না কেন, যেখানেই করছো না কেন, সেখানে কিন্তু সেই প্রার্থনাটা গ্রহণ করছে সে, যেখানে তুমি করছো। এখানে তোমরা যখন একে অপরের জীবনে আসবে, দেখবে তোমাদের কিছু অ্যাবান্ডান্সও আসছে, অনেক ভালো কিছু তোমাদের পরিবর্তন আসছে। কোনোভাবেই তোমরা আশাহত হবে না, সামনের দিনগুলো তোমাদের যথেষ্ট ভালো যাবে, তোমাদের সবকিছু সমস্যাও মিটবে। তোমরা একে অপরকে মানসিক যেমন শান্তি দাও, তোমরা সুন্দর রঙও আনো একে অপরের জীবনে। এখানে হচ্ছে তোমরা একে অপরকে মোটিভেট করো। তো অতি অবশ্যই পজিটিভ থাকো, পজিটিভিটি পারবে তোমাদের সম্পর্কটাকে ঠিক করতে। আর যেগুলো যেগুলো এখানে গাইডেন্স হিসেবে পেলে সেগুলোকেও তোমরা কাজে লাগিয়েও দেখো, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু ভালো পরিবর্তন অতি অবশ্যই ঘটবে। তো প্লিজ পজিটিভ থাকো, হিল করো নিজেকে, হিল করো পার্টনারকে, আর হিল করো সম্পর্ককে। কোনোভাবেই কোনো নেগেটিভিটিকে প্রশ্রয় দিও না। তার সঙ্গে এটাই বলবো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেটা ভীষণ দরকার। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর তার সাথে এটাই বলবো, সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।